হ্যালো বন্ধুরা, আমার ফার্মিং সলিউশন চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আজকে একটা ফার্মের মেন বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো ইকোলাই রোগ। ইকোলাই রোগটা খুব বাজে জিনিস। ইকোলাই রোগ একবার ফার্মে এসে গেলে পাখির গ্রোথ নষ্ট হয়ে যায়। আর এর ট্রিটমেন্ট অনেক আছে, ওষুধ আছে, মার্কেটে অনেক ওষুধ পাওয়া যায়, ঘরোয়া ট্রিটমেন্ট আছে। ওষুধের দ্বারা ট্রিটমেন্ট করতে গেলে কী সমস্যা হবে, আপনার পাখির গ্রোথ নষ্ট হয়ে যাবে। কারণ ইকোলাই রোগের মেন হচ্ছে ওষুধ অ্যান্টিবায়োটিক, আর এই অ্যান্টিবায়োটিক দেওয়া মানে পাখির শরীরে ক্ষতি এফেক্ট পড়বে। একটা সুস্থ মানুষের শরীরে যেমন জ্বর হলে প্রথমে ডাক্তাররা অ্যান্টিবায়োটিক লেখে না, প্রথমে প্যারাসিটামল দেয়, কারণ অ্যান্টিবায়োটিক ক্ষতি করে মানুষের শরীরে। ঠিক তেমনই অ্যান্টিবায়োটিক পাখির শরীরেও প্রভাব ফেলে। সেই কারণে আমরা ঘরোয়া ট্রিটমেন্ট দেবো। তা সেই ঘরোয়া ট্রিটমেন্ট দেওয়ার আগে আমাদের চেষ্টা করতে হবে যাতে আমার ফার্মে এই ইকোলাই রোগটি না আসে। তাহলে ইকোলাই রোগ না আসার জন্য কী করতে হবে? প্রথমত যখন পাখি আমরা ফার্মে ঢুকবে, চেষ্টা করতে ঢোকার আগে চেষ্টা করতে হবে যে জল খায় বা যে পাইপ লাইন দিয়ে জলটা আসে সেই পাইপ লাইনটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে এবং পাইপ লাইনটা পাইপ লাইনটা বিশেষ করে যেন একই লেভেলে থাকে, যে বাঁধা হবে এই মাথা থেকে ও মাথা পর্যন্ত যেন লেভেলটা একই থাকে, কোথাও যেন বেঁকে না বা বসে না যায় বা ডাউন না হয়। ডাউন হলে কী হবে, সেখানে ওই পুরাতন জল জমে থাকবে, পুরো ক্লিয়ার হবে না। যখন পাখি আসবে আপনি পাখির খাওয়ার জল ছাড়বেন, সেই জলে ওই জলটা মিশে গিয়ে জীবাণুটা জলের সাথে মিশে যাবে। তাহলে কী হবে, মেনলি ইকোলাই রোগ আসে জল শোধনের উপর থেকে। জল শোধন ঠিকঠাকভাবে না হলে জলের জীবাণুর মাধ্যমে ইকোলাই রোগটা মেনলি আসে, এছাড়া আর কোনোভাবে আসে না। তোমাদের সেটা খেয়াল রাখতে হবে যাতে পাইপ লাইনটা খুব ভালোভাবে পরিষ্কার করতে পারি। পাখি চলে যাওয়ার পরে প্রথমত আমরা অ্যাসিড দিয়ে চব্বিশ ঘন্টা রেখে দেবো। চব্বিশ ঘন্টা বেশি রাখার দরকার নেই, চব্বিশ ঘন্টা রেখে দেবো। রেখে দিয়ে পুরো পার করে দেবো জলটা। দেওয়ার পরে আবার পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো এবং খেয়াল রাখবো যাতে কোথাও পাখি পাইপ যেন বেঁকে না থাকে। যেখানে বেঁকে থাকে দেখবো সেখানে ভালো করে বেঁধে দেবো, দিয়ে উঁচু করে পুরো জলটা পরিষ্কার করে বার করে দেওয়ার চেষ্টা করব। তাহলে কী হবে, পাইপ লাইনটা শুকিয়ে থাকবে। শুকিয়ে থাকলে সেখানে জীবাণু থাকার কোনো সম্ভাবনা থাকে না। তো মেনলি এইটা খেয়াল রাখতে হবে যাতে আমাদের পাইপ লাইনটা, এটা এক নম্বর পয়েন্ট। দু নম্বর পয়েন্ট, জল শোধন। আমরা চেষ্টা করব যখন নতুন নতুন ফার্মে পাখি আসবে, জল বাচ্চাবেলায় অন্তত বাচ্চারা জল কম খায়, হয়তো দেখা যাচ্ছে কি হাজার পাখিতে সারাদিনে চল্লিশ লিটার জল খায়, সেই চল্লিশ লিটার আমরা চেষ্টা করবো তিনবার শোধন করা। একবার শোধন করে দিলে জলে অনেকক্ষণ হয়ে গিয়ে জলের জল শোধনের অ্যাকশানটা কেটে যাবে। সেই কারণে চেষ্টা করব তিন দুবার অন্তত তিনবার জলটা শোধন করার। ধাপে ধাপে জল শোধন করলে কী হবে, জল শোধনের অ্যাকশানটা খুব ভালো থাকবে। এতে কী হবে, পাখির উপরে কোনো প্রভাব পড়বে না। আর বেশি লং টাইম বেশিক্ষণ হয়ে গেলে জল শোধনের অ্যাকশানটা কেটে যাবে, এতে পাখির উপরে প্রভাব পড়বে। দ্বিতীয় কারণ। তৃতীয় কারণ, জল শোধনটা কীভাবে করছি আমরা সেটাও খেয়াল রাখব, বা যে যে কোম্পানি যে যা বলছে, যে কোম্পানি যে মেডিসিন সেই মেডিসিন দিয়ে ঠিক মাত্রা দিয়ে শোধন করার চেষ্টা করব। এই তিনটে জিনিস ভালো খেয়াল রাখতে হবে। আর যে পাত্রে পাখি জল খায় সেই পাত্রগুলো প্রত্যেক দিন ভালো করে ধোয়ার চেষ্টা করব। অন্তত প্রথম আট দশ দিন খুব ভালো করে ধোয়ার চেষ্টা করব। এই বাচ্চাবেলায় পাখি ঠিক রাখতে পারলে বড় হয়ে পাখির কোনো সমস্যা, রোগ যাওয়ার সময় ব্রুডিং ঘর থেকে রোগ আসে, এই ব্রুডিং ঘরে পাখির চর্চাটা ভালো করে করতে হবে। ব্রুডিং ঘরের চর্চা ঠিকঠাক হলে পাখির বড় হয়ে কোনো সমস্যা হবে না। এবারে আসি ইকোলাই রোগের লক্ষণ কী। ইকোলাই রোগের লক্ষণ হলো পাখির পা সরু হয়ে যাবে, পাখি খাবে না, বসে যাবে। বাচ্চা বড়োবেলায় কী হবে, পায়খানা পাছে রসালো ভাব থাকবে, রসে থাকবে, চুন চুন ভাব থাকবে, পাখি হাঁপাবে, বারবার পিছনটা যেখানে পায়খানা করে পিছনটা টানবে ছাড়বে টানবে ছাড়বে। এই লক্ষণগুলো দেখলে আমরা বুঝতে পারবো যে ইকোলাই রোগ আছে। এই হচ্ছে লক্ষণ। আর হচ্ছে কি যাতে না আসে সেটা বললাম। এবারে আপনাদেরকে বলবো এই রোগের ওষুধ কী আছে। ওষুধ মার্কেটে অনেক ওষুধ আছে, আর মার্কেটে ওষুধ যে যাবো না, প্রথমে চেষ্টা করব ঘরোয়া ওষুধ। ঘরোয়া ওষুধ কী আছে, পাঁচশো এমএল ভিনিগার নেব, তার সাথে দেড় লিটার জল নেব এবং একশো গ্রাম তুঁতে নেব। যে কোনো মার্কেটে গিয়ে, দোকানে গিয়ে বা যেখানে বাগানে সার ফার বিক্রি হয় সেখানে গেলে তুঁতে পেয়ে যাবেন, তুঁতে বললে। তো ওই তুঁতে একশো গ্রাম তুঁতে, দেড় লিটার জল আর পাঁচশো এমএল ভিনিগার, তিনটে খুব ভালো করে পাইল করে নেবো, মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে চব্বিশ ঘন্টা রেখে দেবো একটা বোতলে করে। চব্বিশ ঘন্টা পরে সেই মিক্স মিশ্রণটি সেই মিশ্রণটি কী করতে হবে, যে পাখিতে ইকোলাই এসছে সেই ফার্মে বা সেই ইয়েতে রাতের জলে দেবো। রাতে ধরুন একশো লিটার বা দেড়শো লিটার জল খায়, সেই হিসাবে রাতের শোধন ছাড়া জলে, মানে কোনো গার্ডসেপ বলুন বা পেরক্স বলুন বা কোনো ট্যাবলেট দিয়ে জল শোধন করবো না, এই মিশ্রণ দিয়ে জল শোধন করব। কী পরিমাণে দেবো, যাতে যে জলটা খাবে সেই জলে প্রত্যেক লিটারে পনেরো এমএল করে এই মিশ্রণ দেবো। ধরুন রাতে একশো লিটার জল খাবে, তাহলে একশো লিটারে পনেরো এমএলকে ধরলে দেড়শো এমএল, দেড়শো এমএল এই ভিনিগার জলটা দেবো। বা দেড় দেড়শো লিটার জল খাচ্ছে, দেড়শো লিটার জলে পনেরো এমএল করে দেবো, সেই হিসাবে আমরা রাতের জলে দেবো।
আপনি বেশি দিন দিতে হবে না, চার থেকে পাঁচ দিন দিন দিলে আশা করছি রেজাল্ট বুঝতে পারবেন। দেওয়ার পর যদি দেখেন যে কমে গেছে, হালকা একটু আছে, আবার দু তিন দিন খাইয়ে দেবেন, রাতের জলে খাওয়াবেন। আবার সারাদিন সকালে সেই জলটা ফেলে দেবেন, দিয়ে সকালে যেমন আপনি হচ্ছে গিয়ে পেরক্স বা গার্ডসেপ বা ট্যাবলেট দিয়ে যেমন জল শোধন করেন, সেই জল শোধন ধরে জলে খাওয়াবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু আর রাতে করে এই ভিনিগার জলটা খাওয়াবেন, দেখবেন আপনার ফার্মে ইকোলাই রোগ সেরে গেছে। আর চেষ্টা করবেন যাতে ফার্মে ইকোলাই রোগ না আসে। আমি যেগুলো বললাম সেই সেইগুলো খেয়াল রাখবেন, পাইপ লাইনটা পরিষ্কার পরিচ্ছন্ন, জল শোধন, সেইগুলো খেয়াল করলে ফার্মে ইকোলাই রোগ আসবে না। এই ইকোলাই রোগটা আটকাতে পারলে পাখি খুব ভালো থাকে। বিশেষ করে বুডিং, বুডিং ঘরটা চেষ্টা করবেন খুব ভালো করে রাখার। ধন্যবাদ বন্ধুরা, আপনারা অ্যাপ্লাই করুন। যদি কিছু জিজ্ঞাসা প্রশ্ন থাকে আমাকে করবেন, আশা করছি আমি উত্তর দিয়ে সহযোগিতা করতে পারবো। ধন্যবাদ বন্ধুরা।